ভাই, শূকরকে হারগিজ কখনোই জাহান্নামে যেতে হবে না। মুখস্থ করুন, খোদাই করে লিখুন মনের কোনায়, শূকর জাহান্নামে যাবে না, যাবে না, যাবে না। সম্মানিত ভাইরা আমার, শূকর বলে কথা নয়, সমস্ত প্রাণীকুলের জন্য কিয়ামতে বিচার হবে। ওই বিচারের নাম হলো আরবিতে বলে কিসাস। কি বলে? কিসাস। কিসাসের বাংলা মানে হলো বদলা। কিরকম বদলা? একটা কুকুর আর একটা কুকুরের কামড়েছিল, তো কিয়ামতে ওই সবল কুকুরটার আল্লাহ দুর্বল বানিয়ে দেবে, আর দুনিয়া দুর্বলটারে সবল বানিয়ে দেবে, ও একটু একটু কামড়ে নেবে। এক গরু আর এক গরুরে গুঁতো মেরেছে, তো শিংওয়ালা গরুটার আল্লাহ শিং শূন্য করে দেবে, আর দুনিয়াতে যার শিং ছিল না ওরে বড় বড় শিং দেবে, ও একটু ওরে গুঁতো মেরে শোধ নেবে। দেশের বাংলায় ছেলেপিলেরা খেলে আর ভুল হয়ে গিয়ে বলে আচ্ছা ঠিক আছে না শোধে বোধে, এরকম বলে না? আল্লাহ পশুদের থেকে ওই রকম শোধতলা তৈরি করে নেবে, নিয়ে সমস্ত পশুকে লক্ষ্য করে বলবে কুনু তুরাবা, যা তোরা সব মাটি হয়ে যা। কি হয়ে যা? জোরে বলেন কি হতে বলবে? তামাম পৃথিবীর কোটি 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 পশুকে আল্লাহ মাটি হয়ে যেতে বলবেন, সব মাটি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই বিচার কার? আল্লাহর বিচার। সব মাটি মাটি হয়ে যাবে। সম্মানিত ভাইরা আমার, মনে রাখুন, এই চিত্র দেখে শুনে কিয়ামতের দিনে ওই পশুদের মাটি হওয়ার ওই চিত্র দেখে কাফেররা বলবে, কোরআন বলছে সূরা নাবাতে তিরিশ পারায় ওয়াকুলুল কাফির, কাফেররা বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় পরিতাপ, আজকের আমরা যদি মাটি হয়ে যেতাম আমাদের ভাগ্য কতই না ভালো হতো। কারা বলবে? চিল্লে বলে কিরাম হলো? দুনিয়ায় মোস্তানি মারতে বড় পদ মেরে গেলে কলমের খোঁচায় লোকের ফাঁক করেছো জি, নিজের বড়াইতে দাঁড়িয়ালা ইমানদার মুসলমানগুলোর ঠাট্টা বিদ্রুপ করে এদেরকে রহস্য করতে আজকে মাটি হতে ইচ্ছা হচ্ছে কেন? আজকের কেন মাটি হতে ইচ্ছা হচ্ছে? কোরআনের সত্যতা সেদিন প্রমাণ হবে, কারণ ওরা বুঝবে মাটি হলে কপাল ভালো ছিল, জাহান্নামের আগুনে জ্বলতে হতো না। কিন্তু মাটি যখন হলাম না, তাহলে পরের পরিণতি হলো আমাদের জন্য অনন্তকালের জাহান্নাম, খালিদিনা ফিহা আবাদা, ওই জাহান্নামে তারা চিরকাল অবস্থান করবে।
এবার বলেন, শূকর যত খারাপ হোক এরপরেও তার কপালে জাহান্নাম নাই কি নাই? জোরে বলে। কিন্তু মানুষ অ্যারিস্টোক্রেট, ভদ্র, ম্যাম, সাহেব, শিক্ষিত, বুদ্ধিজীবী, জ্ঞানী, পণ্ডিত, বড় বড় চাকরিওয়ালা, বড় বড় টাকাওয়ালা, বড় বড় নেতা নেত্রী, যাই হও না কেন, তুমি তুমি যদি আল্লাহর দেখানো হেদায়েতের পথ না ধরো তাহলে তোমাকে সেদিন জাহান্নামে জ্বলতে হবে। আপনারা বিচার করুন যে মানুষ পৃথিবীতে সম্মানিত, এই মানুষ যদি জাহান্নামে যায় আর শূকর পৃথিবীতে ঘৃণিত একটা প্রাণী, এ শূকর যদি মাটি হয়ে যায় তাহলে বলুন মাটিতে মিশে যাওয়া শূকরের তুলনায় জাহান্নামের আগুনে গ্রেপ্তার হওয়া মানুষটা খারাপ না ভালো? তাহলে আয়াত পাকের বাস্তব ভিত্তিক ব্যাখ্যা আপনাদেরকে শোনাইছি না শোনাইনি? আর আমার সমাজের ধর্মহারা যুবকদের, ধর্মহারা মেয়েদের ভাবতে হবে, তুমি ছাগল নও, তুমি কুকুর নও, তুমি শূকর নও, তাহলে তুমি কেন আল্লাহ মালিকের কথা লঙ্ঘন করছো? তুমি কেন বাধার পরেও অন্যায় কাজে মেতে উঠছো? তুমি কেন সৃষ্টি শ্রেষ্ঠ মানুষ হয়ে জাহান্নামের আগুনের ইন্ধন জ্বালানি তৈরি হচ্ছ? শূকর তো জাহান্নামে যাবে না, তোমায় যদি যেতে হয় ভাববে কবে ও বাবা, কবে ভাববে? আল্লাহর কোরআন বলেছে, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ও বান্দা, তুমি মনে রাখো, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি সর্বাপেক্ষা উত্তম ধাঁচে, সবথেকে সুন্দর আকৃতিতে, সবথেকে সম্মান দিয়ে, সবথেকে জ্ঞান বেশি দিয়ে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। মানুষের জ্ঞান বেশি, মানুষের চেহারায় রয়েছে আকর্ষণ, মানুষের চেহারায় রয়েছে প্রেম, মানুষের চেহারায় রয়েছে সৌন্দর্য। মানুষ মানুষকে সম্মান করে, কুত্তা কুত্তারে সম্মান করে না, গরু গরুরে সম্মান করে না, ছাগল ছাগলকে সম্মান করে না। কিন্তু মানুষ যত খারাপ হোক না কেন, যার কাছেই যাক না কেন, মানুষ তাকে সম্মান করে, আপ্যায়ন করে। এটা হলো ওই আমার আল্লাহর দেয়া মর্যাদা। সুবহানাল্লাহ। ও মানুষ, এবার তোমার জন্য ডিউটি হলো, তুমি যদি আল্লাহর দেখানো হেদায়েতের রাস্তা যদি ধরো তোমার সম্মান বেঁচে থাকবে, কিন্তু যদি হেদায়েতের রাস্তা তুমি না ধরো তাহলে নিশ্চিত করে মনে রাখো মানুষ তোমাকেই তো তোমাকেই তো সম্পূর্ণ অপমান অপদস্থের নিম্ন কাঠ গলায় তোমারই নামানো হবে।
লজ্জা, অপমানের, অপদস্থের একেবারে নিম্ন স্তরে তোমায় নামিয়ে দেওয়া হবে। আল্লাহু আকবার। এই সিদ্ধান্ত আল্লাহ জানিয়ে দিয়েছে। সুতরাং সমাজের নারী পুরুষ অধার্মিক অধার্মিকা যারা, চাই সে জলসা কমিটির যুবক ছেলে হোক আর গ্রামস্থ পাড়াস্থ অন্য কেউ হোক না কেন, পার্টিকুলারলি আমার বক্তব্য কারোর জন্য নয়, এই দোষে দুষ্ট যারা তাদের সবার জন্য আমার বক্তব্য। জি প্রিয় ভাই, যারা শুনছেন, আমি আল্লাহর জাতের প্রতি বিশ্বাস করে বলতে পারি, এই মানুষগুলো অতি সহজে আল্লাহর হেদায়েতের রাস্তা ছেড়ে ভিন্ন রাস্তা ধরতে পারে না, ধরতে পারে না, ধরতে পারে না। যারা ধরছে মূলত তারা এই সভা শোনেও না, শোনেই না। আমি আজকে না তো তেত্রিশ বছর জলসা করছি ভাই রে, তেত্রিশ বছর ধরে আল্লাহ ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছেন। জি, এই মজলিসগুলোতে দেখি কিছু দিনদার, ইমানদার, দিনানা দিন খাওয়া গরিব, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, আলেম ভক্ত লোকেরা এই মজলিসে বেশি বসে। যাদের যাদের সীমা ছাড়া টাকা হয়েছে, বড় পদ পেয়েছে, বড় নেতৃত্ব পেয়েছে, বিরাট শিক্ষিত হয়েছে, এই জাতীয় মানুষগুলো আমাদের মতন এইরকম ফকরে বিদ্যা লোক শেখা লোকের কথা তারা শোনি না। ও কি জানে, কি বলবে, শোনেই না। হেদায়েত আসবে কোত্থেকে? হেদায়েত কোথা থেকে আসবে জানেন তো ভাই? এই ধর্ম করতে গেলে না একটা মন লাগে। কি লাগে? এই জোরে বলুন, আমার সঙ্গে কথা বলুন, কি লাগে? মন লাগে। আর এই মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে। মুখস্থ করুন, ধর্ম করতে গেলে মন লাগে, আর মন তৈরি করতে গেলে জ্ঞান লাগে। এই জ্ঞান উপার্জনের পদ্ধতি তিনটে। নাম্বার ওয়ান, নিজে পড়াপড়ি করা। কি করা? আমি যদি ব্যাখ্যা দিই চোখ খুলে দিতে পারি। নিজে পড়াপড়ি করলে ধর্মের জ্ঞান তৈরি হয়। বাস্তব অবস্থা কোথায়? যারা আমাদের সমাজের সাধারণ নিরীহ ধার্মিক, আপনি আমার চ্যালেঞ্জ, আপনি মিলিয়ে নেন, ভুল হলে বলবেন। এইরকম প্যান্ডেল করে তাবারুক খাইয়ে এখানে লোক ডেকে আমি অন্যায় স্বীকার করব, খরচ টোটাল আমার, কারোর এক পয়সা দিতে হবে না। এই যে সমাজের মানুষগুলো হেদায়েত হয়েছে, এরা ম্যাক্সিমাম পড়তে জানে না।
এরা না পড়ে ধার্মিক হয়েছে কিভাবে আমি বলছি। আর যারা পড়তে পারে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, B A, BCom, B S C, MCom, M A ভাই, কিংবা বিএলএড, ডিএলএড, এসবগুলো করে বসে আছে, হেভি শিক্ষিত ব্যক্তিত্ব। এরা এরা চাকরি পাক আর না পাক, নতুন করে ওই পড়া তাদের পড়তেও হয় না, কিন্তু তাদের ভিতরে শিক্ষার পানি রয়েছে, বিদ্যের পানি তাদের পেটে আছে। তারা মন খুলে ধর্মের বই পুস্তক খুব একটা বেশি লোকে পড়াপড়ি করে, কি ছেলে কি মেয়ে, ও পড়ে না ভাই। যদি পুরুষ হয়, শিক্ষার পরে একটা কাজ দেখে নিয়েছে, গভর্নমেন্ট অথবা নন গভর্নমেন্ট যে কোনো একটা কাজ, সরকারি বেসরকারি, তার এখন রোজগারটা যোগান দিয়ে যাওয়ার চিন্তা। একটা শিক্ষিতা মেয়ে যদি হয়, সে বিএমএ পাশ করেছে, উচ্চ মাধ্যমিক পাশ করেছে, এখন বিবাহ হয়ে গেছে, তারও সংসারের একটা ডিউটি পড়ে গেছে, ওয়ান টু বিএ, তার কোনো বই আর পড়তে হয় না। কেউ যদি টিউশনি করে, মাস্টারি করে, তার ব্যাপার আলাদা। আচ্ছা বাবা, তুমি নাই বাংলা জেনারেল এডুকেশনের বই তুমি আর পড়লে না, কিন্তু তোমার ভিতরেতে কিছু শিক্ষা আছে, তা তোমার শিক্ষাটাকে কিছু ধর্মীয় বই পুস্তক পড়াপড়িতে কাজে লাগাও বাপ। আমরা তো মূর্খ লোক, আমরা খেটে খাওয়া পান্তা, নুন আনলি পান্তা ফুরিয়ে যায়, পান্তান দিকে নুন ফুরিয়ে যায়। কি বলছেন? আমরা পড়তে পারি না, আমাদের পড়ার সময় নেই, আমরা খেটে খেটে জীবন খালি করছি। তোমাদের পেটে বিদ্যের পানি আছে, তা তোমরা একটু ধর্মের বইটা পড়ো না। এরা খবরের কাগজ পড়বে, এরা টিভির সংবাদ শুনবে, এরা নবকল্যাণ পড়বে, এরা সিনিয়র অ্যাডভান্স পড়বে, এরা অনুসন্ধান পড়বে, সহজে ধর্মের একটা বইতে হাত দেবে না। আচ্ছা যাক বাবা, বই কিনতে গেলে খরচা, বই কিনতে গেলে খরচা হয়, হার্ড কপি তো আলাদা করে কিনতে হয়। আচ্ছা হাতের মুঠোয় যে মোবাইলটাকে ইউজ করছো, ওই মোবাইলটাকে একটু খুলে দেখো তো, ওই মোবাইলটার ভিতরে অ্যাপস আছে, ওইটা খোলো, ওতে কোরআন আছে, ওতে হাদিস আছে, ওতে তাফসীর আছে, ওতে ইসলামী ফতোয়া আছে, ওতে নবীর জীবনী আছে, ওতে ইসলামের ইতিহাস আছে। তা তোমার হাতের মোবাইলটার অ্যাপসটাকে ডাউনলোড করে তুমি ওইটাকে ইসলামের পক্ষে কাজে লাগাও না বাপ। তাতেও নেই, তাতেও নেই। তাহলে পড়লে জ্ঞানী হওয়া যায়, সেই পড়ার অবস্থা হলো বাস্তবে এই। ছাড়ুন ওটা। এই যে লোকগুলো ধার্মিক হয়েছে, আমি আগেই বলেছি এরা পড়ে হয়নি, এরা কিসে হয়েছে? ধর্মজ্ঞান অর্জনের আর একটা প্রক্রিয়া হলো পড়ুয়া মানুষদের কাছ থেকে শোনা। আলহামদুলিল্লাহ, যে কাজটা আপনারা অনেক আগে থেকে করে এসেছেন, আজও সেই শোনার জন্য বসেছেন। আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আমরা পড়তে পারি না বাবা, যারা পড়েছে তাদের কাছে শুনে শুনে এই লোকগুলো ধার্মিক হয়েছে। আল্লাহু আকবার। জি, তাহলে এরও একটা লাভ আছে না? আমার আল্লাহ কোরআনে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। ও বান্দা, তোমার প্রথম ডিউটি হলো যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তুমি তার নাম নাও আর পড়ো, তার নাম নাও আর তুমি পড়ো, তার নাম নিয়ে পড়ো। ভাই, আল্লাহর জিনিস পড়ি না, তাতে নাম নেওয়ার প্রশ্ন ওঠে না, নাউজুবিল্লাহ। যদিও অন্য জিনিস পড়ি, তাতেও বিসমিল্লাহ বলার অভ্যাস কম ছেলে মেয়েদের। মনে করছে কোরআন পড়লি না বিসমিল্লাহ বলবো, তাই বলে ভূগোল পড়তে যেই বিসমিল্লাহ বলবো, তাই বলে ইতিহাস পড়তে যেই বিসমিল্লাহ বলবো, তাই বলে শেক্সপিয়রের কবিতা পড়তে যেয়ে বিসমিল্লাহ বলবো। আরে বাবা, ওটা যখন একটা বিদ্যা, ওটা যখন একটা শিক্ষা, তা ওটা করতে যেও তোর বিসমিল্লাহ বলা উচিত ছিল। কি গো, খোঁজ নেন দিন বাড়ি গিয়ে ছেলে পেলেরা যারা এইটে নাইনে মাধ্যমিকে পড়ে, এরা বইগুলো পড়তে যেয়ে জীবনে বিসমিল্লাহ বলেস কি? এরা ভেবে নিয়েছে বিসমিল্লাহ বলতে হয় কোরআন শরীফ পড়ার সময়, আর বলা লাগে না। ইসলাম ওইরকম শিখিয়েছে। কথা বলে, তুমি কাপড় পরার সময় বিসমিল্লাহ বলো, জুতো পরার সময় বিসমিল্লাহ বলো, তুমি একটা জিনিস পরে পড়ে যাওয়া জিনিস তুলে দিচ্ছ বিসমিল্লাহ বলো, তুমি হাঁড়িতে চাল দেওয়া বিসমিল্লাহ বলো, হাঁড়ি থেকে ভাত খসাবা বিসমিল্লাহ বলো, তুমি খাবা বিসমিল্লাহ বলো। জি, তুমি তোমার জীবনের প্রত্যেকটা শোভনীয় কাজে বিসমিল্লাহ বলো। এটা ইসলামের বিধান। ওতে আল্লাহ রহমত দেয়, ওতে আল্লাহ বরকত দেয়। ভাইরে আমার, তো আমি ওদিকটায় আর যাব না। আমি বলতে চাচ্ছিলাম, তাহলে না পড়ে শেখার পদ্ধতি দ্বিতীয় কি বলেছি বাবা? জোরে বলে শোনা। তা আমি কি পাঁচ ছ জনের রস করতেছি না কি কি জানি? হ্যাঁ, যে কাজটা আমরা করছি, আমার আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। মহান আল্লাহ কোরআন শরীফে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, বান্দারে তোদের কান দিয়েছি শুনবার যন্ত্র, যত আওয়াজ হোক কানে ঢুকে যায়, সমস্ত সমস্ত আওয়াজের মধ্যে আর সব রকমের বাক্যের মধ্যে যেগুলো ভালো ওইগুলোরে অনুসরণ কর। বাজনা একটা আওয়াজ, ওটা প্রত্যাখ্যান করার জন্য, আজান একটা আওয়াজ, ওটা ভর করে নামাজ পড়তে যাওয়ার জন্য।
তাহলে সব শোনার প্রতিক্রিয়া একরকম না। কথা বলে, সব শোনার প্রতিক্রিয়া একরকম। হ্যাঁ ভাই, জীবনে কত কথা শুনতে পাই, কত গালিগালাজ, কত রাজনৈতিক বক্তব্য, কত নাট্যকরদের, কত বিচিত্র অনুষ্ঠানকারীদের কত কথা কানে আসে, সেই সঙ্গে আলেম ওলামাদের মুখ থেকে কোরআন হাদিসের কথা কানে আসে। আমরা নিশ্চিত বলতে পারি এই যত কথা কানে আসে এর মধ্যে শ্রেষ্ঠ কথা, ভালো কথা হলো কোরআনের কথা। আমার আল্লাহ বললেন, বান্দা, এই ভালো কথা যেগুলো কানে পড়ে ওইগুলো যারা মেনে চলে, সুবহানাল্লাহ বলেন, মন খুলে সুবহানাল্লাহ বলেন, দিল ভরে আলহামদুলিল্লাহ বলেন। আমরা সেই ভালো কথাগুলো শুনে শুনে ভালো পথের পথিক যারা হয়েছি, আমার আল্লাহ বললেন উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, ওই লোকগুলোই হলো আল্লাহর হেদায়েত প্রাপ্ত বান্দা। পিছনের ভাইরা একটু সুবহানাল্লাহ হবে না? আল্লাহর কোরআনের প্রমাণে প্রমাণিত হচ্ছে যে আমরা আল্লাহর হেদায়েত প্রাপ্ত বান্দা। আমাদের জাগতিক শিক্ষার ডিগ্রি আমরা two pass, three pass, four pass, five pass, জি, আবার এর মধ্যে কত ধার্মিক রয়েছে যারা মাঠ পাস, নিডেন পাস, ভ্যান পাস, ঠেলা পাস, কেউ সেলাই পাস। অথচ আল্লাহ বললেন উলাইকা হুম উলুল আলবাব, আমি আল্লাহর কাছে এরাই হলো জ্ঞানী, এরাই হলো জ্ঞানী, এরাই হলো জ্ঞানী। এর থেকেও মহাপুরস্কার আর কি পেতে চান? জি, কেন? এরা ভালো কথা যেগুলো শুনেছে সেগুলো ও নাঙল চষে ভ্যান টেনে আর সেলাইয়ের কাজ করেও সে কথাগুলোর দাম দিয়েছে, সে কথাগুলোর মূল্য দিয়ে কাজে লাগিয়েছে। এই জন্যই আল্লাহ বলেছেন এরাই জ্ঞানী। সুবহানাল্লাহ। পক্ষান্তরে B A M A B T I S W B C S L L B W M L A M P, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রসংঘের নেতা, বিশ্ব স্বাস্থ্য সংস্থার চিফ, যারাই হোক না কেন, যাদের কাছে কোরআনের মতো ভালো কথা শুনিনি, আর যদিও অন্য অ্যাঙ্গেলে কানে পড়েছে মানিনি, তুই জগতের মাটিতে ষাট বছরের জ্ঞানী একবার টান টান হলি আল্লাহর কাছে তোর মতো গণ্ড মূর্খ আর কেউ নেই। আল্লাহু আকবার। এ কথা আমি একটাও আমার পকেটেতে বলেছি, কোরআনকে সামনে রেখে বাস্তব যুক্তির মানদণ্ডে বোঝাতে চেয়েছি। তাহলে শুনে কাজে লাগালেই লাভ, শুনে কাজে লাগালেই জ্ঞানী বলে বিবেচিত হওয়া যাবে। কার কাছে? আলহামদুলিল্লাহ। নাম্বার থ্রি, আমার আল্লাহ কোরআন শরীফে বলেছেন আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়েছেন, এবং আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আগেরটা একটু আবার মনে করিয়ে দিই। ভাই, ধর্ম করতে গেলে মন লাগে, ধর্ম করতে গেলে মন লাগে। বিশ্বাস করুন, আমাদের সমাজের একটা চিত্র তুলে ধরছি, উতি আপনার কাছে আমার এই কথাটা ক্লিয়ার হয়ে যাবে। এক বাড়ির তিন ভাই, কয় ভাই? তিন ভাই, তিনজনই চাষ করে, তিনজন ভাই। তার মধ্যে এক ভাই চাষাবাদ করে, ঘর সংসার করে, ছেলে মেয়ে বিয়ে থাওয়া দেয়, আত্মীয় কুটুম্বিতে করে, আবার টাইম টু টাইম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ বিল্লাহ করে, এবং যথারীতি সে জেকের ফেকের তসবিহ তেলাওয়াত সব করে। সুবহানাল্লাহ। এক ভাইয়ের চিত্র। আর এক ভাই সেও চাষ করে, ঘর সংসার করে, আত্মীয় কুটুম্বিতে করে, বাড়ি ঘর করেছে, শুধু জুমাটা পড়ে। আর এক ভাই সেও চাষ করে, বাজ ব্যবসা বাণিজ্য করে, কিংবা আত্মীয় কুটুম্বিতে সব করে, সে বেটা পাঁচ ওয়াক্ত তো দূরের কথা, জুমাটাও যায় না। আপনাদের একটু বলতে হবে, এরকম ছবি সমাজে পাওয়া যাবে না যাবে না? তাহলে এই তিনটে লোকের একটু ভাবুন দিন, এদের পয়সা সমান, সবাই সুস্থ, জি সময় আছে, অবসর আছে। এরপরে একজন ধর্ম করে ফুলফিল, আর একজন করে চার আনা মতন, আর একজন মোটি করে না কো। তাহলে এই তিনটে লোকের এই ধর্ম কাজের চিত্র তিন রকম কেন? টাকার অভাব, সময়ের অভাব, জি সুস্থতার অভাব, একটাও না, অভাব শুধু একটা মনের। কিসের অভাব বাবা? মন করলে বাকি দুটো ভাই তারা কমপ্লিটলি ধর্ম করতে পারতো বাবা, মনের অভাব। আমি ওইটাই বোঝাতে যেয়ে বললাম, মন তৈরি করতে গেলে কি লাগে? সবাই মিলে বলে জ্ঞান। আর জ্ঞান অর্জন করতে গেলে তিনটে পথ। নাম্বার ওয়ান বলে পড়া। জি ভরসা হচ্ছে আজ বাড়ি যাবে। দ্বিতীয় কি বলেছি? শোনা। তিন নম্বর সঙ্গ লাভ করা। কোন পড়ুয়া আমলওয়ালা সে আলেম হাফেজ হলে ভালো, যদি নাই হয় সাধারণ সমাজের ধার্মিক মানুষের পাশে বসো, একটু সময় বেশি কাটাও, আস্তে আস্তে তুমি পড়তে জানো না, অজনসিহতে শোনোনি, কিন্তু ধার্মিক লোকের সঙ্গ দিয়েছো, আল্লাহ শকর, একদিন তোমার ভিতরেও ধর্মের চিত্র ফুটে উঠবে।
বিশ্বাস হয়? একদম বাস্তব, একদম বাস্তব। আমার আল্লাহ এদিকে লক্ষ্য করে কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানওয়ালারা, ওগো ঈমানওয়ালারা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীদের সঙ্গী হও। মিথ্যাবাদীর সঙ্গী হইও না, মিথ্যাবাদীর বন্ধু হইও না, ফেরেববাজের বন্ধু হইও না, দাজ্জাল চরিত্রের মানুষের বন্ধু হইও না, ঠকবাজের বন্ধু তুমি হইও না, তারজুয়ার বন্ধু তুমি হইও না, তুমি ফটকাবাজারি করে যারা ওদের বন্ধু হইও না, তুমি বন্ধু হও সত্যবাদীদের। মুফাসসিররা বলেছে এই প্রকৃত সত্যবাদী হলো আল্লাহওয়ালা যারা, তারাই। ওই সত্যবাদীদের সঙ্গ লাভ করো। আমি আপনার কি বলবো ভাই, জি জানেন আজকের যুগে তো ধর্ম প্রচারের এক রকমের বে হয়ে যাচ্ছে। কি পরিমাণ ধর্ম প্রচার চলছে তার ইয়াত্তা নেই। ওয়াজের মজলিস তৈরি করে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে লিখে ধর্ম প্রচার চলছে সারা বিশ্ব জুড়ে ইউটিউবের মাধ্যমে। ওপারের কথা এপারে, এপারের কথা ওপারে, পাকিস্তানের কথা এখানে, এখানকার কথা সৌদির প্রবাসী বাঙালির কাছে, এখানকার কথা আমেরিকার প্রবাসী বাঙালির কাছে। আরে ভাই রে, আমি দেবকের এই লোকগুলোর সামনে শুধু কথা বলছি না, আমি অন ক্যামেরায় কথা বলছি, মানে সারা পৃথিবীর সকল বাঙালির কাছে কথা বলবো। এই কটা লোক শুনছে না আমার আলোচনা, এখান থেকে লিঙ্ক দিয়ে দেন, আমেরিকায় বসে আমার রস শুনে নেবে, অস্ট্রেলিয়ায় বসে আমার রস শুনবে, হংকংয়ে আর ব্যাংককে বসে আমার রস শুনবে।